X square minus x minus six equal zero সমীকরণের মূলদ্বয় হবে। তাহলে সমীকরণের মূলদ্বয় বলতে কি বোঝায়? একটা সমীকরণের দুইটা মান থাকে, ওই দুইটা মানকে মূলদ্বয় বলা হয়। এইটা অঙ্ক না করেই অস্থির টেকনিকে অ্যান্সারটা বের করা যাবে। আমি আগে টেকনিক দিয়ে অ্যান্সারটা বের করব, তারপর অঙ্ক করে দেখাবো। টেকনিক দেওয়ার জন্য দেখো এটা আমি লিখে লিখছি এখানে x square minus x minus six equal zero. এই অপশন থেকে যদি আমি এই ক নম্বর অপশন থেকে থ্রি আর টু মান নিয়ে এই রাশির মান জিরো করতে পারি, তাহলে অপশন ক নম্বর ঠিক হবে, তাছাড়া কিন্তু ঠিক হবে না। আচ্ছা, এখানে থেকে মান দেওয়া আছে, দেখো এখানে মান দেওয়া আছে থ্রি আর টু। এই থ্রি মান নিলে জিরো হবে, টু মান নিলে জিরো হবে। আগে থ্রি মানটা নিলে আমি দেখো কিরকম জিরো হয় কিনা। এটা থ্রি মান নিলে এখানে থ্রি মানলে উপরে স্কোয়ার, তাহলে হয়ে যাবে নাইন, তিন থ্রি নাইন মাইনাস এক্স এর মান কি বসাবো আমরা থ্রি বসাচ্ছি, থ্রি বসে দেবো, মাইনাস সিক্স। এটা কিন্তু অবশ্যই জিরো হয়ে গেছে। দেখো এটা তুমি যোগ বিয়োগ করলে জিরো হবে। টু নেওয়ার পর মানটা যদি জিরো হয় তাহলে কিন্তু অপশন ক নম্বর সঠিক হবে। তাহলে দেখো টু নিলাম, তা টুর উপর স্কোয়ার, তাহলে কি হবে ফোর মাইনাস এক্স এর মান লিখছি টু মাইনাস সিক্স, এটা কিন্তু জিরো হবে না। কিভাবে দেখো এখানে ফোর নিলাম, তাহলে যোগ করলে কত হবে এইট হবে। কিভাবে জিরো হয়? এটা তো জিরো হবে না, মাইনাস ফোর হবে। তাহলে এইটা কিন্তু টু নিলে মান জিরো করতে পারিনি, তাই অপশন ক নম্বর কিন্তু কাটা যাবে। এখন আসে অপশন খ নম্বর। খ নম্বরে আছে থ্রি মাইনাস টু, এই দুটা মান নিয়ে যদি এ রাশির মান জিরো করা যায় তাহলে অপশনটা ঠিক আছে। এখানে আমরা প্রথম এই থ্রি মানটা স্থাপন করবো। থ্রি মান স্থাপন করলে থ্রির ওপর পাওয়ার টু, তাহলে কি হবে নাইন মাইনাস এখানে থ্রি, তাহলে এক্সের জায়গায় থ্রি বসে দিলাম মাইনাস সিক্স, এটা কিন্তু দেখো মানটা কিন্তু জিরো হয়ে যাবে। এটা যোগ করে দাও, কিন্তু এই মানটা দেখো অবশ্যই জিরো হয়ে যাবে। এটা যে মানটা জিরো হচ্ছে, এই মাইনাস টু দা মান জিরো হয় কিনা দেখো তো, এই মাইনাস টু দা মানটা আমি জিরো করতে পারি কিনা। এক্স আছে, এক্স এর জায়গায় মাইনাস টু বসালাম, উপরে পাওয়ার দিয়ে দিলাম, মাইনাস এক্স এর মান কি দেখো মাইনাস টু, কিন্তু তাহলে ব্র্যাকেট দিয়ে মাইনাস টু বসাতে হবে। তারপরে কি আছে মাইনাস সিক্স ইকুয়াল জিরো, দেখো সমান জিরো আসে কিনা। আমাদের জিরো আনতে গেলে কি করতে হবে দেখো এই মাইনাসের উপর পাওয়ার আছে টু, তাহলে দুইটা মাইনাস গুণ করলে প্লাস হয়, প্লাস দেওয়া লাগে না, দুইটা টু গুণ করলে ফোর, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, এখানে থাকলো টু মাইনাস সিক্স, এখানে দেখো জিরো হয়ে যাবে। এটা কি করবো দেখো এই ফোর আর টু যোগ করো, ফোর আর টু যোগ করলে six minus six equal zero, এই পাশেও জিরো এই পাশেও জিরো, তাহলে এই দুই দ্বারা কিন্তু আমি মানটা জিরো করতে পেরেছি সমীকরণের। এখন অপশন গ নম্বর কিন্তু সঠিক হবে না। তুমি চাইলে এই অপশন গ এবং ঘ যে মান দেওয়া সেই মানগুলো বসে অ্যান্সারটা তুমি কি বের করতে পেরেছো, জিরো করতে পেরেছো কি পারোনি, এটা আমাদের কমেন্ট বক্সে জানা দেওয়া। এখন আমরা দেখো এটা শেখার পর বেসিকে শিখবো, তবে এমসিকিউ পরীক্ষায় কখনো বেসিকে যাবে না, এটা শর্টকাট টেকনিকে অ্যান্সারটা বের করে ফেলবা। এখন এই অঙ্কটা আমি বেসিকে দেখাবো। বেসিক করার জন্য এই সমীকরণটা আমি লিখে দেখো A square minus x minus six equal zero. এই সমীকরণটা কিন্তু উৎপাদকের সমীকরণ নয়, এটা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণ একটা সূত্র আছে, সেই সূত্রটা কি দেখো, এই দেখেন দ্বিঘাত সমীকরণ A x square plus B x plus C equal zero.
এই দেখো এখানে এই যে এই পুরোটা কিন্তু এ ধ্রুবক হবে, এর এখানে বি ধ্রুবক হবে, এখানে সি ধ্রুবক হবে। এখন আমরা কি করব যে এক্স স্কোয়ারের মানটা কি করবো, এখানে এক্স স্কোয়ার আছে কিছুই নাই, এটা কিন্তু ধরবো, এখানে কিছুই না মানে ওয়ান ধরতে হবে, এ সমান, তাহলে এ সমান ওয়ান, কারণ এখানে কিছু নাই অঙ্কের মধ্যে, যেটা থাকতো সেটা নিতাম আমি এর মান, এখানে কিছু নাই বিধায় ওয়ান ধরলাম। আর এখানে দেখো বি আছে, বি এক্স, আর শুধু এখানে এক্স, এখানে কি হবে বির মান, বির মান কিন্তু ওয়ান হবে, কিন্তু এই মাইনাস আছে, মাইনাস ওয়ান হবে, একটু খেয়াল করবা এখানে মাইনাস ওয়ান, তাহলে এর মান মাইনাস ওয়ান কেন হলো না? এর আগে দেখো এখানে কিন্তু এই সমীকরণে মাইনাস না, আর এখানে এক্স এর আগে মাইনাস আছে, এই কারণে দেখো এই এক্স এর সাথে যে বি আছে, তাহলে এখানে একটা মান ওয়ান ধরতে হবে, কিছু না ওয়ান, তাহলে এই মাইনাস ওয়ান নিতে হবে। তাহলে মাইনাস ওয়ান হলাম, সির মান কি ধরবো দেখো, সির মান এতে পুরো অংশটা, সির মান ধরবো প্লাস সি, এখানে সি আছে কি বলতো minus six, C minus six, তাহলে এ বি সির মান আমরা বের করতে বের করে নিলাম। এখন এটার একটা সূত্র আছে, সেই সূত্র দ্বিঘাত সমীকরণ, সূত্র হচ্ছে দেখো আমি সূত্র লিখলাম, অতএব minus B plus minus root B square minus four A C পুরাটার নিচে ভাগ দেবা টু এ। এটা দ্বিঘাত সমীকরণ, আর এই দ্বিঘাত সমীকরণের সূত্র, তাহলে এই সমীকরণ থেকে সূত্র প্রয়োগ করবো আমরা। এই সূত্র প্রয়োগ করলাম, দেখো এই রাশিটা এই সূত্রে প্রয়োগ করবো, এই রাশির মানটা কিন্তু আমরা বের করছি, এ বি সির মান বের করে নিছি, এখানে শুধু মানটা স্থাপন করে দিলে তোমার অ্যান্সারটা বের হয়ে আসবে। এইটা দিলাম, তাহলে দেখো মাইনাস এখানে ঠিকই রাখলাম, বির মানটা কি বের করছি, বির মানটা আমরা মাইনাস ওয়ান বের করছি, তাহলে এখানে মাইনাস ওয়ান বসাবো ব্র্যাকেট দিয়ে, এইটা বসালাম। তারপরে কি আছে দেখো তো প্লাস নিচে মাইনাস, একটা পজিটিভ একটা নেগেটিভ, তাহলে এই রুট ঠিকই দিলাম, এখানে বি স্কোয়ার আছে, বির মান কি আছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বসে ব্র্যাকেট দেওয়া পাওয়ার দিয়ে দিলাম। তারপর কি আছে মাইনাস ফোর ঠিকই রাখবো, ইন্টু এর মানটা কি বলতো, এর মান হচ্ছে ওয়ান, ওয়ান বসে দেবো, ইন্টু সির মান কি মাইনাস সিক্স, মাইনাসের কারণে ব্র্যাকেট দেবো আমরা, এটাকে সাইন নেগেটিভ নাম্বার ব্র্যাকেট হয়ে থাকে। আর নিচে কি আছে টু ইন্টু এর মান কি আছে ওয়ান, ওয়ান বসে দিলাম। এই সমীকরণ থেকে সমাধান করলে অ্যান্সারটা আসবে। দেখো এই মাইনাস আর মাইনাস কি হবে প্লাস ওয়ান, প্লাস দেওয়ার দরকার নাই, তারপরে প্লাস মাইনাস ঠিকই রাখবো, এই রুটটা আমরা ঠিকই রাখবো। এখন এই মাইনাসের উপরে স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার, দুইটা মাইনাস গুণ করলে প্লাস, দুইটা ওয়ান গুণ করলে ওয়ান, তাহলে প্লাস ওয়ান হয়ে গেল, এখানে প্লাস দেওয়ার দরকার নাই। তারপরে দেখো এটা গুণ করবো আমরা, এই মাইনাস আর এই মাইনাস আগে চিহ্নের গুণ করে নেবো, মাইনাস মাইনাস গুণ করলে হবে প্লাস, এই চার এক আর ছয় গুণ করে দেখো তুমি কত হবে চব্বিশ হবে, এইটা পাওয়া গেল। আর নিচে দুই আর এক গুণ করলে দুই হবে। দেখো এইটা আমরা এই পাশে লিখে নিলাম ওয়ান প্লাস মাইনাস লিখে নিলাম। তারপরে দেখো এক আর এখানে যোগ আছে কি, যোগ আছে চব্বিশ, যোগ করে দিলে কি হবে দেখো তো রুটের মধ্যে যোগ করে দিলে হবে পঁচিশ, আর নিচে কি আছে, নিচে আছে টু, এখন সমান আবার ওঠান। এইটা কি করবো দেখো ওয়ান ঠিকই লিখবা, তারপরে প্লাস তারপরে মাইনাস, এই পঁচিশের বর্গমূল পাঁচ, এটা আমরা সবাই জানি, পাঁচ বসে দিলাম, নিচে আছে টু। এখানে দেখো বিষয়টা হচ্ছে কি, এই যে ওয়ান প্লাস মাইনাস ফাইভ, তাহলে এই ওয়ান, এই পাঁচ একবার যোগ অবস্থা আছে, পাঁচ একবার বিয়োগ অবস্থা আছে, আমরা দুইটা মান করবো। দেখো one plus five divided two, এইটা তুমি যোগ করে দাও কত হবে, এটা এটা যোগ করলে ছয় ডিভাইডেড টু ভাগ করলে থ্রি, একবারের মান কত হলো থ্রি হলো। আবার এই যে নেগেটিভ অংশ, এটা আমরা দুইবার করব, দুইবার করলে এখানে দেখো ওয়ান, এটা মাইনাস নেবো, একবার প্লাস এটা নিয়ে নিচ্ছি, গোল করে দিলাম, নিচে মাইনাস ফাইভ ভাগ কি আছে, ভাগ টু আছে। এখন দেখো এই ফাইভ থেকে যদি ওয়ান বাদ দাও তাহলে মাইনাস কি হবে, মাইনাস ফোর হবে, এই দুই ধরে কাটলে কি হবে টু, কিন্তু মাইনাস থেকে যায় মাইনাস টু। তাহলে দেখো থ্রি মাইনাস টু, এই দ্বিঘাত সমীকরণের যে মূলদ্বয়, এই সমীকরণের মূলদ্বয় হচ্ছে থ্রি এবং মাইনাস টু। আমি টেকনিকে যেটা অপশন চেক দিয়ে বের করতেছিলাম কয়েক সেকেন্ডে, বেসিকেও সেটাই বের করলাম থ্রি আর মাইনাস টু। এই দেখো অ্যান্সারটা করছি আমি থ্রি আর মাইনাস টু, এটাই তো সঠিক অ্যান্সার।